স্বয়ং গোপাল মুখোপাধ্যায়কে এই প্রশ্নটা যখন করা হয় উনিশশো সাতানব্বই সালে, তখন তার বেশ বয়স, তখন একজন research scholar, British research scholar Andrew Whitehead, আমি বারবার তার কথা বলছি কারণ তার যে রিসার্চ পার্টিশন ভয়েসেস, এবং সেখানে কিন্তু খুব সুন্দরভাবে এটা লিপিবদ্ধ করা আছে, এবং লন্ডনে স্কুল অফ ওরিয়েন্টাল এবং আফ্রিকান স্টাডিজের যে আর্কাইভ রয়েছে সেখানেও কিন্তু এটি রয়েছে। সেখানে তার এই ইন্টারভিউর একটা ছোট্ট পোর্শন আপনাদের সামনে নিয়ে আসছি, শুধুমাত্র এই জিনিসটা বোঝাবার জন্য যে গোপাল মুখোপাধ্যায় বা gopal patha কোট আনকোট, তিনি একজন সাম্প্রদায়িক মানসিকতার মানুষ ছিলেন নাকি তিনি একজন অসাম্প্রদায়িক বিপ্লবী, সশস্ত্র আন্দোলনে বিশ্বাসী বিপ্লবী ছিলেন। এই ফারাকটা আপনাদের বুঝতে হবে। একজন অসাম্প্রদায়িক ভারতীয় যে সশস্ত্র আন্দোলনে বিশ্বাসী, নাকি একজন সাম্প্রদায়িক মানুষ যে শুধুমাত্র একটি ধর্মর জন্য লড়াই করতে নেমেছিলেন স্বাধীনতার প্রাক্কালে, দেশের জন্য নয়। বিষয়টার মধ্যে ফারাক রয়েছে। শুনুন গোপাল মুখোপাধ্যায়ের সেই ইন্টারভিউ যেখানে ইনি নিজের ভাষায় বলছেন কিভাবে তিনি হিন্দু মুসলিম ঐক্য বজায় রাখার জন্য মাঠে নেমেছিলেন। শোনাবো।
তার কারণ হচ্ছে ওটা hindu এরিয়া বেশি, মুসলিম কম, যাতে এটা না হয় সেই জন্যে আমি এটা চেষ্টা করি যে এটাকে স্টপ করো, এই লড়াই হওয়া উচিত না। হিন্দু মুসলমান এক জায়গায় বাস করি, এই লড়াই হওয়া উচিত না, এটাকে স্টপ করো। আমার এইখানে কয়েকটা বাড়ি আছে, একটা বাড়িতে একটা মুসলিম মেস ছিল, তাতে সাড়ে তিনশো চারশো মুসলমান, এই চাঁদনিবাজারের কর্মচারী তারা কাজ করতো। বত্রিশের এক মলঙ্গালেন, ওই বাড়িটাতে ভর্তি মুসলমান। তার পাশে একটা বাড়ি ছিল সালভেশন আর্মির, সে বাড়িটাও খালি ছিল, তাতেও ভর্তি মুসলমান। আমি যে এত এত মুসলমান ওখানে রয়েছে, ওদেরকে সেভ করতে হবে। আমি সিধে এখানে চলে আসি। কিছু মুসলিম বন্ধু আমার ছিল, তাদেরকে ডেকে নিয়ে কথা বলছি যে আমার এখানে আমার এরিয়ায় কিছু গন্ডগোল করো না, কিছু গন্ডগোল করো না, এখানে হিন্দু মুসলিম যেমন ভাই ভাই আছি থাকবো, যেখানে গন্ডগোল হচ্ছে হোক। চিন্তা রইল মাথায় যে এতগুলো মুসলমান আমার এরিয়ায় রয়েছে, কখন কে গন্ডগোল করবে কি করবে।
তখন ওদেরকে রেস্কিউ করে থানায় পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করি। ওদেরকে ছেলেদের গার্ড দিয়ে বউবাজার থানা নিয়ার কাছেই ওই বউবাজার থানায় পাঠিয়ে দিই। আর আমি গুলি চালাতে পারতাম, কিন্তু একটা লাইফের দাম আছে। একটা লাইফ নিতে বেশিক্ষণ যায় না, একটা লাইফকে তো বাঁচাতে অনেক সময় লাগে।
তিনি হিন্দু মুসলিম ঐক্যের কথা বলছেন এবং তিনি বলছেন একটা জীবন নিতে তো খুব একটা সময় লাগে না, কিন্তু একটা জীবন বাঁচানোটা খুব ইয়ে। আমি দেখলাম আপনারা তিনজনেই খুব ইমোশনাল হয়ে গেছেন দাদুর নিজের ভয়েসে, তার কণ্ঠে তার কথা শুনে।
তো যখন আপনি ওনার রেকর্ডিংটাই যখন মানে সমহিমায় উনি যখন বলছেন, উনি যখন শুনলেন, তো সেক্ষেত্রে আমার মনে হয় না যে এই জায়গায় এর ওপরে আমাদের পেন চালানো উচিত। কলম চালানোটা আমাদের ধৃষ্টতা হয়ে যাবে এই জায়গাটাতে।
কিন্তু আপনাদের কি মনে হয়, আপনারা কিভাবে মানে এই মুহূর্তে ব্যথিত, হার্ট, দুঃখিত যে তার তার যে লেগেসি সেটাকে মানুষের কাছে মিস রিপ্রেজেন্ট করা হচ্ছে মনে হচ্ছে?
না না, আমার আমরা অসম্মান আমরা অসম্মান হোক, কেউ অসম্মান করুক সেটা আমরা চাই না। যারা নিন্দুক তারা আগেও করে এসছে, এখনও করছে। কিন্তু যদি সম্মান তোমাকে সত্যিই দিতে হয়, সম্মান তোমাকে সত্যিই দিতে হয়, প্রপার ওয়েতে দাও।
হুম
আজকে আমরা পরিবার রেজিস্ট করছি, আজকে আমরা পরিবার রেজিস্ট করছি without any information, without any মানে কোনোভাবে কোনো কিছু কোনো দিক থেকে আমরা জানতে পারিনি, আমাদেরকে তোমরা নোহোয়ার করে দিচ্ছ। ওয়াই? কেন?
কেন কেন মনে হয় যে ওনার লেগেসিটাকে বিকৃত করা হচ্ছে এবং সেটাকে ব্যবহার করা হচ্ছে?
আমাদের অপরাধটা কোথায়? তোমরা কি না তোমরা তোমরা কি গোপাল মুখার্জিকে নিয়ে যেভাবে যেরকম ইচ্ছে হাত কাটবে, পা কাটবে, গলা কাটবে, যেভাবে ইচ্ছে কাটাছেড়া করবে, আর আমরা সেটা পরিবারের লোক হয়ে আমরা কি মেনে নেবো সেই জিনিসটা? এটা কী ধরনের ব্যাপার হচ্ছে? আমরা এই ব্যাপারটায় খুব অপমানিত বোধ করি। ইভেন আমার পরিবারের যে কজন মানুষ আছে নিজেদেরকে খুব মানে খুব খারাপ লাগছে এই জায়গাটা।
হুম হুম
তো এই কাজটাই কি উনি করেছিলেন যে আজকে আমাদের তার জন্য এই দিনটা দেখতে হচ্ছে? গাজোয়ারি করে অনেকে অনেক কিছু করে নিতে পারে, আমরাও করে নিতে পারি, কিন্তু ওয়াই, কেন করব?
একদম। আমরা আরো আরো দুটো তিনটে ক্লিপ আমাদের কাছে রয়েছে, আমি এক এক করে কুইকলি সেটা চালাই। পাকিস্তানের সাথে যে লড়াই, মানে পাকিস্তান হওয়ার যে পরিকল্পনা, যেটা তখন মানে আগুনের মতো ছড়িয়ে পড়েছিল সে কথা অবশ্যই ডাইরেক্ট অ্যাকশন দিয়ে আপনারা বললাম, সুরাওয়ার্দি তিনি সেই মুহূর্তে ক্ষমতায় রয়েছেন, বাংলায়, সেই জায়গায় দাঁড়িয়ে কিভাবে পাকিস্তানের এই যে কনসেপ্টটা পাকিস্তান এবং সেখান থেকে Kolkata কে কিভাবে বাঁচানো যায়, এবং তার সঙ্গে সঙ্গে তিনি এটাও বলছেন যে কিভাবে সশস্ত্র আন্দোলনের মধ্যে দিয়ে সেটা করার পরিকল্পনা, যে যখন একদিকে তিনি রক্ষা করার চেষ্টা করলেন, পরবর্তীকালে এক দুদিন পরে দেখলেন যখন রিটালিয়েশন করা ছাড়া কোনো উপায় নেই, কারণ দাঙ্গা তো তিনি সারা Kolkata র দাঙ্গা তো আটকাতে পারেননি, কিন্তু ওই সেন্ট্রাল Kolkata র এলাকাতে তার পাড়াটাকে বাঁচাবার পরেও তিনি যখন দেখলেন hindu মুসলিম নির্বিশেষে তাও হচ্ছে, এখান থেকে খবর আসছে দুজন মানুষ মারা গেছে, ওখান থেকে খবর আসছে আরো কিছু মানুষ মারা গেছে, দাঙ্গা হচ্ছে, তখন তাকে সংগঠিত করতে হলো এবং তিনি সংগঠিত করে সবাইকে, ইয়াং ছেলেপুলেদের সশস্ত্রিত সশস্ত্র তাদেরকে অস্ত্রশস্ত্র দিয়ে সংগঠিত করে, এবং তিনি এই গল্পও বলেছেন যে সেই সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ, আমেরিকান সেনা Kolkata য় ছিল, তাদের কাছ থেকে কিভাবে আর্মস কেনা হয়েছিল পয়সা দিয়ে এবং সেই আর্মসকে কিভাবে ব্যবহার করা হয়েছিল এই আন্দোলনের ক্ষেত্রে, সেসব তিনি বলেছেন। ছোট্ট একটা স্নিপেট শোনাবো যে পাকিস্তান হতে দেবেন না, Kolkata কে কিভাবে পাকিস্তানে যেন চলে না যায় সেটি সেটি তার মূল লক্ষ্য কীরকম ছিল, এবং তার ফলে যদি সশস্ত্র আন্দোলন করতে হয় তাহলে তিনি সেটার জন্য প্রস্তুত, এই কথাটা তিনি কি বলেছেন সেটা আপনাদেরকে শোনাবো।
তখন দেশকে বাঁচাতে হবে, পাকিস্তানে চলে যাবে, আরও নির্যাতন হবে, দেশকে বাঁচাতে হবে। এই চিন্তা করে আমি সব লোকাল ছেলেদের কল করে বললাম, দেখো মাছ মাছ মারছো বা মারবে, ওরাও যা করছে তোমরাও তাই করবে। তবে এখন দেখছি বর্বরতা দ্বারাই বর্বরতা দমন হবে। সুতরাং ওরা যদি কানে শোনো যে একটাকে মেরেছে, তোমরা ওয়ান টু টেন করবে, তোমরা দশটাকে মারবে, তবে এটা বন্ধ হবে। মারবে মানে আধমারা করবে না, একদম খতম করবে।
সুতরাং এই রূপটাও রয়েছে যেখানে তিনি অস্ত্র তুলে নিচ্ছেন, সশস্ত্র আন্দোলনে বিশ্বাসী, এবং তিনি বলছেন কেউ যদি মারতে আসে তাহলে তুমি তাকে মারবে এবং ছেড়ে কথা বলবে না। আমার মনে হয় ইতিহাস সাদা কালোয় বোঝা খুব মুশকিল, ইতিহাস নুয়ান্স, তার অনেক পরত থাকে, পেঁয়াজের খোসার মতো একটা একটা করে পরত ছাড়াতে হয়। সুতরাং কোনো ব্যক্তিকে সাদা কালোয় পেইন্ট করে দেওয়াটা খুব সহজ, কিন্তু ইতিহাসের গভীরে যখন আমরা ঢুকি এবং একটা মানুষের চরিত্রের বিভিন্ন দিক যখন আমরা বর্ণনা করি, সেই দিকগুলো তার কিছু প্রেক্ষিত থাকে, একটা কনটেক্সট থাকে।